আমি যখন বিএ ক্লাসে পড়ি, পাশে গ্রামের আমার খালাতো ভাই ঘটক দিয়া খবর পাঠায়, জানতে চায় আমি তাকে পছন্দ করি নাকি। আমি যখন বিএ ক্লাসে পড়ি, পাশে গ্রামের আমার খালাতো ভাই ঘটক দিয়া খবর পাঠায়, জানতে চায় আমি তাকে পছন্দ করি নাকি। আমার বাবা মা তো এই বিয়েতে হবে রাজি, একে তো হয় ভাইরা বোনের ছেলে, ভালো একটা চাকরিও সে করে, দেখতে শুনতে মন্দ নাহি লাগে তারে। আমি পাঠানো ঘটক সাহেবকে বলি, কোনো মেয়ের সাথে তার লাইন আসেনি, এতদিন যোগাযোগ করে নাই কেন সে আমার সাথে? এখন আমার রূপ যৌবন দেখে সে পাগল হয়েছে না।